কী অবস্থা মিনাসান? আজকে আসলাম একটা সুপার মার্কেটে, নামটা হচ্ছে গিওমু সুপার। এটাতে প্রতিনিয়ত আসাই হয়, মাছ মাংস কিছু জিনিসপত্র হাবিজাবি জিনিস মূলত এখান থেকে বেশিরভাগ নেওয়া হয় আর কি। যদিও অনলাইন থেকে অর্ডার করি, তো বেশিরভাগ সুপার মার্কেটের থেকে নিলে এখান থেকেই নিই। তো সবাই দেখতে থাকুন। আজকে আসলাম মুরগি নিতে। তো মুরগির সিরিয়াল হচ্ছে ওইদিকে, এইদিকে এই যে মুরগির সিরিয়াল। আমি মূলত এই মুরগিটা খাই। মুরগিটা হচ্ছে যে 2 কেজি, এই যে 2 কেজির প্যাকেট একটা, একটু একটু কাটা কাটা থাকে, হালাল মুরগি। এই যে 1078 ইয়েন, ব্যাট সহ আসছে 1164 ইয়েন। এটা নিয়ে নিলাম, একটা লাগতেছে আমার। আর আর লাগবে যে বিস্কিট, এই বিস্কিটগুলো হালাল, এই বিস্কিটগুলো আমি খাই। তো এই যে এই চসটা আমি নিয়েছিলাম, এই চসটা অনেক স্বাদ, বলতে গেলে একটু টেস্ট বেশি, হালকা ঝাল। তো এই যে এখানে ম্যাঙ্গো জুস আছে, ডাবের জুস, ডাবের পানি আছে এখানে অথেন্টিক, তাও 100%, এটা 100%, 100% এটা। এটা একটা নিয়ে নিলাম। আর একটা হচ্ছে যে ম্যাঙ্গো, এটারও একটা নিয়ে নিলাম। আর এই পটেটোর এগুলা খাওয়া মজা আছে, চিপসগুলা বক্সের অনেক স্বাদ, টেস্ট আছে। এইটা একটা নিয়ে নিলাম। প্রতিদিন তো আর মার্কেটে আসা পসিবল না, তো একসাথে নিয়ে নেওয়া আর কি। আর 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 হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস কী আছে দেখি। এটা হচ্ছে যে mango, sorry orange juice, 100%। দেখেন এটা 100% অথেন্টিক একটা জুস। তো এটা একটা নিই। আর আছে কোকা কোলা খুঁজতেছিলাম, এই যে কোকা কোলা, এটা হচ্ছে যে 95 ইয়েন। দেখেন 88 ইয়েন, কিন্তু বেডশো 95 ইয়েন। এটা একটা নিয়ে নিই, এটা একটা নিয়ে নিলাম। সরি, অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস আরেকটা নেই, দুইটা। যে ফ্রোজেন রুটিগুলো, এগুলো বেশিরভাগ আমরা সকালে খাওয়া পরে একেবারে আমরা বাংলাদেশে পরোটা খাই না, এই যে পরোটা হুবহু এটা ফ্রিতে থাকে, এটা গরম করলে সুন্দর একেবারে হুবহু পরোটা হয়ে যায়। আর হচ্ছে নান রুটি, নান হচ্ছে যে এটা, যেগুলো হুবহু গরম করলে একেবারে হুবহু বাংলাদেশে যেভাবে আমরা নানগুলো বানাই হুবহু এটাই হয়ে যায়। তো নিতে নিতে এগুলো নিলাম। তেল নিবো কিনা চিন্তা করতেছি, তেল তো অবশ্য নাই, তেল কোনটা নেওয়া যায় দেখি। এই তেলটা 1.5 কেজি, 1.5 কেজি, 448 ইয়েন। আর এটা হচ্ছে এই যে 268 ব্যাট সহ 289 ইয়েন। এই তেলটা, এটা 1 কেজির তেল। তো আর কই তেল আছে, এটাও 1 কেজির তেল, এটা যে 300 ইয়েন। এটা হচ্ছে যে 1.6 কেজি, এটা 587 ইয়েন। এটা অবশ্য মানে ভালো একটু, 587 ইয়েন। ওটা নিব চিন্তা করতেছি, দেখি আমার সাথে পোলামান আছে, ওরা সরিষার তেল নিব সম্ভবত, নিলে সরিষার তেলটাই নিব। সরিষার তেলটা অনেক ভালো, সরিষার তেলটা অনেক ভালো। না হলে অলিভ অয়েল নিব, অলিভ অয়েলও খারাপ না, অনেক ভালো তেল। ওগুলো দিয়ে খাইলে আছে না, আচ্ছা গ্যাস্ট্রিক হয় না আর কি মূলত। এখানে সব জুস দেখেন না, যে জুস নানান রকমের, নানান ফলের জুস। কোনটা নেওয়া যায়? যাই হোক, এই জুসগুলো নিলাম না, যেহেতু অলরেডি নিয়ে নিছি। আরেকটা আছে, এটা মানে আঙ্গুরের। এটা কত? এটা 10%। ওরে 10% দিছে। আর কই এটা দেখি, এটাও 10%। এটা অরেঞ্জেস, এই যে 10% দেখেন, 10% দিছে। এটার ভিতরে ফ্লেভারটা 100% গুলো একেবারে অরিজিনাল অথেন্টিক। তো এটা একটা নিয়ে নিই, যেহেতু অলরেডি আমের একটা নিছি, আঙ্গুরের একটা নিলাম, সরি আমলকি একটা নিলাম, এটা 5 ইয়েন।
আর কি নেওয়া যায়, অলরেডি অনেক ওজন হয়ে গেছে, নিয়ে হাঁটতে তো কষ্ট হচ্ছে। আবার আসলাম কোল্ড ড্রিঙ্কসের সিরিয়ালে। সে পান্তা, পান্তা কত? 62 ইয়েন। এগুলো সব চা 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 চা। এটা একটা ড্রিঙ্কস যে কোকা কোলা, কোকা কোলা 116 ইয়েন। পান্তা বড়টা হচ্ছে যে আপনার 105 ইয়েন। পান্তা বড়টা 105 ইয়েন। তো পান্তা একটা নিয়ে নিই, কোকা কোলাটা রেখে দিই, অলরেডি তো জুস অনেকগুলো হয়ে গেল। এই যে কোকা কোলাটা রেখে দিই, রেখে দিলাম। তাছাড়া এগুলো হচ্ছে যে বিয়ার, একেবারে সবগুলো বিয়ার খায়া টাইট হয়ে পড়ে থাকবেন, ওইগুলো তো আর বললামই না, বোতল দেখে তো চিনতেছেন। এগুলো হচ্ছে যে জাপানিজ, এগুলোরে বলে মাল ওসাকে। অনেক ভেরিয়েন্টের আছে, অনেক রকম। এগুলো সব চা, মানে জাপানে তারা বেশিরভাগ পছন্দ করে এই চা, পছন্দের জিনিসটা হচ্ছে যে চা। এটা 149 ইয়েন। পান্তা যেটা নেওয়া হয়েছে আগে টেস্ট করে দেখি এটা কেমন। এটা 59 ইয়েন। এটা ছোটো কোকা কোলা, অরিজিনাল টেস্টি। তো মিনাসান ভালো থাকুন, যেহেতু শপিং করলাম আর জিনিসগুলা পেমেন্ট করতে হবে, কাউন্টারে যাচ্ছি। তো আবার দেখা হবে দাদু ভাইয়ের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।